ভাইরা আমার, এই অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে যারা অন্যায়ের প্রতিবাদ করে তাদের জন্য আল্লাহ তাআলা উপহার রেখেছেন। তাদের জন্য উপহার রাখতে গিয়ে আল্লাহ তাআলা সূরা কাহাফের 30 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু, ইন্নাল্লাযীনা আমানু, নিঃসন্দেহে যারা ঈমান আনয়ন করেছে, ওয়া আমিলুস সালিহাতি, নেক আমল করেছে, ওয়া আমিলুস সালিহাতি, নেক আমল করেছে, ইন্না লা নুদিউ আজরা মান আহসানা আমালা। তার এই আহসানা আমালা, অন্যায়ের প্রতিবাদ করার কারণে তারা জানে যে আজকে এই অন্যায় যদি প্রতিষ্ঠিত হয় তাহলে পরবর্তীতে আরো বড় অন্যায় আসবে, তারপরে পরবর্তী অন্যায় প্রতিষ্ঠিত হলে তারপরে আরো বড় অন্যায় আসবে। ভাই, এই জন্য যারা ঈমান আনয়ন করে এবং সৎ কাজ করে, আল্লাহ তাআলা বলেন, ইন্না লা নুদিউ আজরা মান আহসানা আমালা। ইন্না, আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমরা, কে? আল্লাহ তাআলার 99 পাওয়ার নিয়ে আল্লাহ বলেন, লা নুদিউ, নষ্ট করব না, আমরা বৃথা যেতে দেব না, আমরা এটাকে নিষ্ফল করে দেব না। মান আহসানা আমালা, যে ব্যক্তি অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে তার জীবন পর্যন্ত প্রয়োজনে দিয়ে দেয়, এই সুন্দর কাজ, আহসানা আমালা, এই সুন্দর আমলগুলো যারা করে, এই সুন্দর কাজগুলো যারা করে, তাদের কোন রক্তের বদলা আমি নেব, রক্তের এটাকে বৃথা যেতে দেব না। কি? লা নুদিউ, বৃথা যেতে দেব না। দেখছেন, আল্লাহ তাআলা নিজে বলে লা নুদিউ, বিনষ্ট করব না, বৃথা যেতে দেব না। আল্লাহ তাআলা বলেছেন এটার একদিন, একদিন না একদিন এটার ফল হবে ভাই। যারা আল্লাহ তাআলার জমিনে সৎ কাজের জন্য প্রতিযোগিতামূলকভাবে অন্যায়ের বিরোধিতা করে, অন্যায়ের বিরোধিতা করে জীবন পর্যন্ত দিয়ে দেয়, আল্লাহ তাআলা বলেন, তোমরা দেখেছ সেই ব্যক্তি মারা গেছে, অথচ সেই ব্যক্তি মারা যায় নাই। অন্য আয়াতে বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি, যারা ন্যায়ের পথে, যারা ন্যায়ের পথে জীবন দিয়ে দেয়, ন্যায়ের পথে যারা জীবন দিয়ে দেয়, সত্যের পথে যারা জীবন দেয়, তাদেরকে তোমরা মৃত বলো না। তারা বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন, বরং তারা জীবিত, বরং তারা জীবিত। ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা তাহা জানো না। কি? তোমরা তা জানো না। আর সূরা কাহাফে আল্লাহ তাআলা বলেন 31 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, উলাইকা লাহুম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার, এই লোকগুলোকে মৃত্যুর সাথে সাথে আমি আমার জান্নাতে নিয়ে যাব।
জান্নাতে নিয়ে গেলে শুধু জান্নাতে নিয়ে নিব, এটাই কি শেষ? ইউহাল্লাউনা ফিহা, তাদেরকে ইউহাল্লাউনা, হেলু মানে উত্তম উত্তম পোশাক তাদেরকে দেওয়া হবে। মিন আসাবিরা মিন যাহাবিন, স্বর্ণের, স্বর্ণ খচিত, স্বর্ণ খচিত পোশাক তাদেরকে দেওয়া হবে। কিও মনে করেন জামা বা গায়ে দিছে, উপরে সব স্বর্ণ জিগ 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 করে, কি স্বর্ণের অলঙ্কৃত আপনার কঙ্কন, যেটাকে বলা হয় কঙ্কন, আসাবিরা কঙ্কন মানে এমন পোশাক তারা পরাবে, এমন পোশাক তাদেরকে পরাবে আল্লাহ তাআলা, যেই পোশাকের মধ্যে আপনার সব স্বর্ণের জিগ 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 কি স্বর্ণের প্রজাপতির মতো আপনার খালি সেখানে জকজক জকজক করবে ভাই। মিন যাহাবিন স্বর্ণের, ওয়ায়ালবাসুনা সিয়াবা খুদরান, এবং তাদেরকে সেখানে সবুজ পোশাক পরাবে। যেই পোশাকটা দিবে সেই পোশাকটা হবে কিসের? সবুজ। মিন সুন্দুসিন, মিন সুন্দুসিন, নরম রেশমের। কিছু জামা থাকবে কি নরম, কিছু জামা থাকবে নরম। ভাই, আপনারা যে ভিতরে জামাগুলো যে পরেন, এগুলো শরীরে নরম না? কোটের জন্য যে জামাটা পরেন, এই জামাটার কাপড়টা একটু শক্ত না? হালকা একটু হার্ড? হার্ড না হলে তো এটা তো কি ফের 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 করবো, কিন্তু কোটটা একটু হার্ড না? এখন আল্লাহ কি বলে যে ওয়া ইস্তাবরাকিন, ইস্তাবরাকিন মানে হার্ড রেশমের। একটা হলো মোটা রেশম, আর একটা হলো পাতলা রেশম। সুন্দুসিন পাতলা, ফরফর পাতলা রেশমের পোশাক। ওয়া ইস্তাবরাকিন মোটা রেশম, যেটা দুনিয়াতে কি পরা হারাম, যেটা দুনিয়াতে কি পরা হারাম। রাসূল বলেছেন, হাযানি ইউহাররিমানি মিন যুকুরি উম্মতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাতে নিয়েছেন স্বর্ণের চেইন, আরেকটা হাতে নিয়েছেন রেশমি কাপড়। এই দুই কাপড় ধরে রাসূল বলেছেন, হাযানি, এই দুইটা জিনিস মুহাররামানি, হারাম করা হয়েছে, লিযুকুরি উম্মতি, আমার উম্মতের জন্য, আমার উম্মতের পুরুষদের জন্য, আমার উম্মতের পুরুষদের জন্য। এই হাদিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করার কারণে আমাদের পুরুষদের জন্য স্বর্ণ ব্যবহার করা হারাম। স্বর্ণ ব্যবহার করা কি হারাম। দুনিয়াতে রেশমি কাপড় পরা কি পুরুষের জন্য হারাম। কিন্তু দুনিয়ায় যেটা হারাম করা হয়েছে, দুনিয়ায় পুরুষ লোক বিভিন্ন শ্রম দিবে, পরিশ্রম করবে, এত দামি কাপড় পরে হয়তো দেখা যায় ঠাস করে ফেটে যাবে বা কত লস। এই জন্য আল্লাহ তাআলা বলেন যে আজকের জান্নাতে তোমার কোনো কাজ নাই, কারণ দুনিয়াতে তুমি শয়তান এবং তোমার ওই শয়তানের চক্রের বিরুদ্ধে কথা বলতে গিয়ে, প্রতিবাদ করতে গিয়ে তুমি তোমার এই জীবনের সবচেয়ে প্রিয় এই জীবনটা দিয়ে দিলে। আজকে আমি তোমাকে সেই রেশমি কাপড় আজকে তোমাকে আমি পরাবো, সেই রেশমি কাপড় আমি আজকে তোমাকে পরাবো ভাই। তারপর আল্লাহ বলেন ওয়াস্তাবরাকিন, ভিতরে থাকবে ফুরফুর ফুরফুরে রেশমি কাপড়, উপরে থাকবে একটু মোটা রেশমি কাপড়। মুত্তাকিনা, হেলান দিয়ে থাকবে। বা কি জান্নাতি হেলান দিয়ে থাকবে। এইভাবে হেলান দেওয়াকে বলা হয় মুত্তাকিনা। আনারা কোন তাকিয়া বসে যেখানে, এখানে অনেকে আরবিতে বলা হয় তাকিয়া। তাকিয়া মানে যেখানে হেলান দিয়ে বসে। মুত্তাকিনা, তারা হেলান দিয়ে বসবে, ফিহা, সেই বসার সেই আসনের মধ্যে, আলা আল আরাইকি, আলা আরাইকি, একদম কি আলা আরাইকি, হেলান দিয়ে, পিছনের দিকে হেলান দিয়ে একদম আনন্দ চিত্তে তারা বসে থাকবে। নি'মাস সাওয়াব, কতই না উত্তম প্রতিদান। নি'মাস সাওয়াব, কতই না উত্তম প্রতিদান আল্লাহ তাআলা দিবেন। ওয়া হাসুনাত মুরতাফাকা, ওয়া হাসুনাত, কতই না সুন্দর, মুরতাফাকা আবাসস্থল, কতই না সুন্দর ঘর, যেই ঘরের একটা ইট, হ্যাঁ, একটা ইয়াকুত পাথরের ইট, যেই ঘরে এই লোকগুলো যারা আজকে অন্যায়ের প্রতিবাদ করার জন্য, অন্যায়ের প্রতিবাদ করার কারণে যাদেরকে আজকে এই দুনিয়া থেকে চলে যেতে হয়েছে, তাদেরকে আল্লাহ তাআলা যে ঘর দিবেন, সেই ঘরের একটা ইট, যেটাকে ইয়াকুত পাথর বলা হয়েছে, এই পুরা দুনিয়াকে 100 বার বিক্রি করলেও সেই একটা জান্নাতের ঘরের একটা ইটের মূল্য হবে না। আল্লাহ তাআলা আরো বলেন, ও আমার বান্দারা, তোমরা অন্যায় অবিচার করতেছ। সেই সূরা কাহফের 49 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াউদিয়াল কিতাবু ওয়া তারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে আমার বান্দা, কোথায় বসে তুমি আদেশ করতেছ, কোথায় বসে তুমি অর্ডার করতেছ, কোথায় বসে তুমি কি করতেছ, আমি সব কিছু আমার এখান থেকে বসে বসে আমি দেখি, আমি জানি। হ্যাঁ, তোমার পিছনে যে সিসি ক্যামেরা লাগানো আছে, ইন্টারন্যাশনাল সিসি ক্যামেরা, আপনাদের এই মসজিদে সিসি ক্যামেরা লাগানো আছে, সেই সিসি ক্যামেরা দিয়ে এখানে লোকালি যতগুলো কাজ করা হয় ততগুলো দেখা যায়, কিন্তু আপনার পিছনে যে সিসি ক্যামেরা লাগানো আছে, সেই সিসি ক্যামেরা আপনি এখান থেকে এয়ারপোর্টে যান, সিসি ক্যামেরা এয়ারপোর্টে, আপনি বিমানে উঠছেন, সিসি ক্যামেরা বিমানে, আপনি বিমানের টয়লেটে গেছেন, সিসি ক্যামেরা বিমানের টয়লেটে আপনার সাথে আছে। আসেনি ভাই? আসেনি? এই সব কিছু দেখার পরে একজন ব্যক্তি বলবে, হায় রে, সিসি ক্যামেরা, বিমানের ভিতরে সিসি ক্যামেরা, সেখানে ঢুকে আমি এতক্ষণ থাকি কেমনে? এই জন্য আমি একটু হুক্কা বাইর করে আরো হুক্কা ঢুকাইছে, এক হুক্কা বাইর করে, বাইর করে আর এক হুক্কা ঢুকায়, ঢুকাই বিমানবন্দরের টয়লেটের ভিতরে ঢুকা হুক্কা টান দিছি, ও ভাই, ও সেটাও লিখে রাখছে রে ভাই। ওয়াউদিআল কিতাব, যখন কিতাবকে সামনে রাখা হবে, সামনে রাখা হবে, ওয়াউদিআ, সামনে রাখা হবে, কিতাবা, কিতাবকে, ফাতারাল মুজরিমিনা, পাপিষ্ঠ, পাপিষ্ঠ মুজরিম, এই পাপিষ্ঠ ব্যক্তি কোথায় কি করেছে, কোথায় কি আদেশ দিয়েছে, কাকে মারতে হবে, কাকে ধরতে হবে, ওই এলাকায় কে কে ইসলামের কথা বলে তাকে ধরো, ওই এলাকায় কে কে পাঞ্জাবি গায়ে দিয়ে হাঁটে তারে ধরো, ওই এলাকায় কে কে টুপি মাথায় দিয়ে হাঁটে তাকে ধরো। এই জন্য আমাদের অঞ্চলের আমাদের সম্মানিতা মা বোনেরা বলে যে দিনে আসো একটু দেখি, ঝাড়ুর বাড়িয়ে পুরা খিসাইয়া ফালাবো। কি দিনে আসো একটু দেখি, রাতে আসো মানুষ তাকে ঘুমিয়ে, একটা লোককে রাতে আসি ধরে নিয়ে যাও, আসো দিনে আসো। দিনে আসলে ভাই ঝাড়ুর বাড়ি একটাও মাটিতে পড়ে না। উত্তর অঞ্চলে, আপনাদের অঞ্চলে না, উত্তর অঞ্চলে খালি মিছিল মানে খালি ঝাড়ু মিছিল ভাই, কয় আয় খালি। কথা বুঝছেন? যাই হোক, এই কিতাবকে যখন সামনে রাখা হবে, ফাতারাল মুজরিমিনা, মুজরিম পাপিষ্ঠ ব্যক্তি যখন দেখবে, মুশফিকিনা, সে থরথর করে কাঁপতে থাকবে, ওরে চা, ওরে দেখ, সব কিছু লুকাইছি কিন্তু আজকে তো লুকাইতে পারলাম না। আমি কি বলতেছি, ওই যে সবই সুন্দরভাবে বলা হইতেছে, ওরে ওরে দেখ কি ও। আপনারা দেখেন এমনি চালান মোবাইল, চালান মোবাইল, চালান মোবাইল, চালান, আর এক জায়গার মধ্যে এমনি টক দানার লাগিয়ে দিয়ে দেন, কি চলতে থাকে। আপনার সাথে আপনার যেই কিতাব আছে সেই কিতাব এরকম চলতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে। কিরে তুই এই কথাটা কিল্লাই এরকম করলি, এই রকমের আদেশটা কিল্লাই রে দিলি? হ্যাঁ না, আমি তো আদেশ করে নাই, সত্যি খরচ নাই। নিচে টোপ করে টিপ টিপ দেওয়ার সাথে সাথে সে বলতেছে অমুক জায়গায় যাও, সব পালাই দাও, যত কিছু আছে সব পালাই দাও, আমি ডাটা চাই।
কি যত ডান্ডা সব আমার হাতে থাকবে, তোমার হাতে ডান্ডা যাইতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, ফাতারাল মুজরিমিনা মুসফিকিনা, পাপিষ্ঠরা, নেককাররা না, পাপিষ্ঠরা যখন তারা এই সমস্ত দেখবে, সে বলবে মুশফিকিনা, তারা থরথরায় কাঁপবে, মিম্মা ফিহি, সেখানে যা লেখা আছে, ভিডিওতে যা এখন চলছে, ভিডিওতে যা চলছে। ও বাবা, আপনার মানুষের তৈরি ভিডিও যদি কে কোথায় কি করতেছে যদি দেখা যায়, আমেরিকা থেকে কে কে ছাড়ে, এগুলা ছাড়ার লগে দিয়ে এলাকার বড় বড় পণ্ডিতেরা যা আছে কোন জায়গায় মেয়ে লই কাতুকুতু করছে, সব প্রকাশিত হয়ে গেছে। আপনারা সরি, আমাকে আপনারা ক্ষমা করবেন, কিছু কথা বলা লাগে, এই জন্য আমি একটু একটু ভদ্র ভাষায় কাতুকুতু আরি। তো আর কি, আমি তো ওই সবগুলো ওই বেড়ে আমেরিকা তাকে সবগুলো প্রকাশ করে দিতেছে। কিও আমার আল্লাহ পারবে না? পারবে না? আপনারা সবাই মুখ বন্ধ করে বসে গেছে। বলেন, আমার আল্লাহ পারবে কি না? পারবে। আপনি কি করেন, আমি কি করি, এটা সব কিছু আমার আল্লাহ পারবে ভাই। আল্লাহ তাআলা বলেন, মিম্মা ফিহি, সেই ভিডিওতে, সেই ভিডিওতে, সেই ভিডিওতে লেখা যা আছে তা দেখার পরে ফাতারাল মুজরিমিনা, পাপিষ্ঠরা যখন এই ভিডিওগুলো দেখবে, মুশফিকিনা, থরথর করে কাঁপতে থাকবে, ওয়ায়াকুলুনা, এবং বলবে, ইয়া লাইতানা, হায় আফসোস, হায় আফসোস, হায় আফসোস, মানুষের চোখে ধুলা দিয়ে সেরে একদম ধুলা মেরে মেরে সব জ্বালার থেকে আমি সেরে এসেছি, কিন্তু এখানে আর সারার কোনো জায়গা নাই। কি যত ধুলা দরকার সকল ধুলা মেরেছি। আমি বলেছি, আরে আমি তো মানুষের জন্য যা করেছি সব মানুষের জন্য করেছি, আমার জন্য কিছুই করি নাই, সব মানুষের জন্য করেছি। ও ভাই, যত হত্যা লাগে, সন্ত্রাস লাগে, মার্ডার লাগে, সব মানুষের জন্য করেছি। ওয়ায়াকুলুনা, এবং এই লোকগুলো বলবে, ইয়া ওয়াইলাতানা, হায় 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 আফসোস, মা লিহাযাল কিতাব, এটা কি দেখলাম রে ভাই, এটা কোন কিতাব? মা লিহাযাল কিতাব, এটা কোন কিতাব? লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। যত বড় বড় আকাম করেছি, যত বড় বড় কুকাম করেছি, যত ছোট্ট ছোট্ট কি অন্যায়টা করেছি, বিমানবন্দরে বিমানের মধ্যে 6 ঘন্টা কেমনে থাকে, একটু ভিতরে যাই হুক্কা বার করে আর হুক্কা ঢুকাইছি, বুঝেন না? সিগারেটের ওই যে সাদাটা বাইর করি, গাঁজাটা ঢুকায়, গাঁজাটা ঢুকায় এবার ধরায়, কতক্ষণ টানে। পরবর্তীতে কেউ যদি আবার ওই কেবিনে ঢুকে, ঢুকার লগে ঘুম দেওয়ার ওই তার বসা যায় না। পাক পবিত্র জায়গায় যায়, পাক পবিত্র জিনিস খায়। আল্লাহ তাআলা বলেন, এই লোকগুলোকে যখন দেখাবে তারা বলবে, মা লিহাযাল কিতাব, এটা আবার কোন কিতাব? লা ইউগাদিরু, ছেড়ে দেওয়া হয় নাই, সগীরাতান, ছোট। ইয়ো, ও বিদেশিরা, সগীরাতান ছোট, ওয়ালা কাবীরাতান বড়, ইল্লা আহসাহা, সব কিছু লিখে ফেলে, সব হিসাবের মধ্যে নিয়ে আনা হয়েছে। এখন আপনি আমি বসে বসে কোথায় কি করি, সাবধান। আপনি যেই কাজ করেন সাবধান, কেউ না দেখো, আল্লাহ তাআলা দেখছেন। কেউ না করো, কেউ না দেখো, আল্লাহ তাআলা দেখছেন। ভাই, তাহলে আমরা একটা কদম, একটা সাউন্ড করার আগে আমাদেরকে চিন্তা করতে হবে, আমার এই কদমটা আল্লাহ তাআলা ভিডিও করছেন, আমার এই কথাটা রেকর্ড হচ্ছে। দুনিয়ার কেউ কোনোদিন আমাকে আপনাকে যদি শাস্তির আওতায় আনতে পারলো না, কিন্তু আমার আল্লাহ তাআলা বসে আছেন শাস্তির আওতায় নেওয়ার জন্য। লিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহা। দেখছেন নি, আমার টাইম শেষ, আমার কেউ নিয়ে নাও, আর 10 মিনিট বলার কোনো অধিকার নাই, আমার টাইম হয়ে গেছে।